আমার আম্মা বলছে, বাবা চাকরি ছেড়ে দাও, কারণ ওয়াজ করবা রাত্রে, সকালবেলা যায় ঘুমাইবা, ক্লাসে ভালো পাঠদান হবে না, এটা তোমার উচিত হবে না, চাকরি ছেড়ে দাও। আমি ছেড়ে দিয়েছি। বাস্তবে দেখেন মার দোয়া এত বিশাল যে মাঝে বলছে তুমি ব্যস্ত হয়ে যাবা, হিসাব মিলে দেখেন তুলনামূলকভাবে আমি সবচাইতে বাংলাদেশে ব্যস্ত। চুলা চুলার আগুন ধরায় লাকড়ি দিয়া, জাহান্নামের আগুন ধরাবে মানুষ এবং পাথর দিয়া। আপনি বুঝেননি আপনার অবস্থাটা কি হবে? একটা লাকড়ি আগুনে দিবেন, আগুন শেষ করে আংরা বানায় দেয়। হ্যাঁ, ওয়াকুদুহান নাস। হাফেজ হলে যে কি মজা হইল রে ভাই, হাফেজ হলে বহুত। আমি কিন্তু আয়াতের অর্থ তুলতে পারি, একদম গ্রামাটিক্যাল অর্থ তুলতে পারি, তারকিবও পারি, তালিলও পারি, তাহকিকও পারি। মারহাবা জোরে বলেন। আমি এতদিন মুহাদ্দিস হয়ে যেতাম, আমার চাকরির বয়স হইতো আমার, যদি আমি যে নিবন্ধন দুই হাজার দশ সালে পাশ করছি, এতদিন আমার বয়স মানে প্রভাষকের বয়স হতো চোদ্দ, চোদ্দ হলে তো স্বাভাবিক আমি সহকারী অধ্যাপক হয়ে যেতাম এবং ভালো কামিল মাদ্রাসা মুহাদ্দিস হয়ে যেতাম। তখন বুঝতেন যে মুহাদ্দিস সাহেব আইছে। আমার আম্মা বলছে, বাবা চাকরি ছেড়ে দাও, কারণ ওয়াজ করবা রাত্রে, সকালবেলা যায় ঘুমাইবা, ক্লাসে ভালো পাঠদান হবে না, এটা তোমার উচিত হবে না, চাকরি ছেড়ে দাও। আমি ছেড়ে দিয়েছি। বাস্তবে দেখেন মার দোয়া এত বিশাল যে মাঝে বলছে তুমি ব্যস্ত হয়ে যাবা, হিসাব মিলে দেখেন তুলনামূলকভাবে আমি সবচাইতে বাংলাদেশে ব্যস্ত। আজকে দিনে মাহফিল করছি কোথায়? উখিয়া, কক্সবাজার। যদি মাদ্রাসা করতাম পারতাম? পারতাম? তাহলে দেখেন মার কথা কিন্তু স্মরণ করে লিখে রাখবেন। আমি গত পরশুদিন আমার আব্বার স্বপ্নে দেখছি আয়েশা নামাজ নামাজের ইমামতি করতেছে। মারহাবা জোরে বলেন না। তো এই জন্য মা বাপকে ভালো করে ধারণ করবেন, তাদের দোয়াটা বৃথা যায় না। মাহফিল শুধু ইমোশন না, আনন্দ উল্লাস না, ফাইজলামিও না। মাহফিল হলো মায়া, ভালোবাসা, আন্তরিকতায় হাসি কান্না, মায়া মমতার ভিত্তিতে একটি সুন্দর ইসলামের ধ্যান ধারণা ঢুকিয়ে দেওয়ার নাম। শুধুমাত্র যে আমি একবারে সব সময় রাগ করে কথা বলো না, ইসলাম কখনো কখনো মিশুক হয়ে কথা বলতে শেখায়। কথা বলেন ঠিক না বেঠিক? একটা অধ্যায় আছে কৌতুকের অধ্যায়, হাদিস শরীফে দেখবেন, পড়লে বুঝবে। বাল মাজা একবারে সুন্দর করে রাসূল যখন কথা বলতেন, মাঝে মাঝে এমন কথা বলতেন সাহাবাদের ক্লান্তি দূর হয়ে যেত। আমিও সেটা ওয়াজে অ্যাপ্লাই করি মাঝে মাঝে, রাসূল পাকের সুন্নাহটা পালন করার চেষ্টা করি। জোরে বলুন না মারহাবা, আরো জোরে মারহাবা। রাগ করেন না আমার সাথে। আজকে এখান থেকে আবার চলে যাব কোথায়? বহদ্দারহাট চলে যাব, সেখান থেকে কালকে চলে যাব ময়মনসিংহ। মারহাবা জোরে বলুন। এরপরের দিন আমাদের অভিষেক ঢাকা, ঢাকার সকাল দশটা অভিষেক শেষ করে চলে যাবো আবার জামালপুর। একবার এপার আরেকবার ওপার চলতেছে। কিন্তু এই প্রথম আজকে শুধু এই চিটঙ্গে তিনটা মাহফিল, দুইটা মাহফিল করছি কয়েকদিন আগে, কিন্তু তিনটা মাহফিল করি নাই। আজকে একটু প্রমাণ বুঝতে পারবো যে আমাদের চিটাগাং মানুষটা সকাল দুপুর সন্ধ্যা শেষ রাত নিশি রাইতে তাহেরী হুজুরকে কেমনে ধারণ করে। আজকের ওয়াজ একটা অভিজ্ঞতা হবে, কথা বলেন ঠিক না বেঠিক?
প্রেমের প্রেমের মানুষ ঘুমাইলেও যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলেও যন্ত্রণা। আমি ভালোবাসি, আপনারা কি আমাকে ঘৃণা করতে পারবেন? আমি দেখেন সারা জীবন আলগা আলগা রয়েছে, অনেকে মনে করছে তাই রোজের মনে হয় রে আমরা থেকে আলাদা রে। আমি বলছি না, একটা লোক লাগে মাঝখানে, যদি কোনো ফেস লাগে একটা লোক এই ফেস ভাঙ্গে দিতেইব। দেখছেন না আমি সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশকে নিয়ে প্রত্যেক দরবার দরবারে কেমনে গিয়ে আমাদের আকাবেররা আমার লয়ে লয়ে গেছে। উস্তাদ যখন দোয়া করে ছাত্রের ইজ্জত আল্লাহ বাড়ায়। এজন্য মুরব্বীদেরকে সম্মান করবেন, ফায়দিরা সালাম করবেন, আঙ্গুলে সুমা দিবেন, হাতে সুমা দিবেন, হুজুরের দোয়া নিবেন, মুরব্বীদেরকে সম্মান করবেন। দেখবেন মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না, যেই ব্যক্তি বড়কে সম্মান করে না সে নবীর দলের অন্তর্ভুক্ত নয়। এই জন্য বড়কে সম্মান করতে হবে, ছোটকে স্নেহ করতে হবে। আজকে দেখলাম একটা ছয় বছরের বাচ্চা এখানে আসছে, এই জায়গাটাতে এখানে আইসা আমার সালাম দিছে, দিয়ে আমার হাতটা ধরছে, ধইরা আমার হাতের মধ্যে চুমা দিতেছে। আচ্ছা বলেন তো ছয় বছর সাত বছরের বাচ্চারা হে কিতাব পাইছে? হে ও তাহির হুজুর এই প্রজন্মে চিন্তা ফেলাইছে, অথচ তাহির হুজুর ওয়াজের বয়স হয়ে গেছে প্রায় বাইশ বছর। মারহাবা জোরে কন। বাইশ বছরের ভিতরে প্রায় সাড়ে উনিশ বছরই প্রধান অতিথির মর্যাদায় ওয়াজ করছি। আমার মুরব্বীর আগে থাকলো আমার মায়া কইরা সবার পরে দে, কই হুজুর আমিও ভাবছি যে মুরব্বীরা সব আগে শেষ হয়ে যায়, পরে আমি ফলা ফললে নাচমু। সেই দিনে ছোট্ট বাচ্চাগুলো আজকে জোয়ান হয়েছে, সেই ছোট্ট ছেলেগুলো আজ কিশোরে পরিণত হয়েছে, কিশোরগুলো আজ যৌবনে পরিণত হয়েছে। সেই জন্য সুন্নিরা আজ ঐক্যবদ্ধভাবে যেখানেই যায় সেখানে সুন্নিয়তের কোনো জোয়ার উঠে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার করে বলেন। রাগ করেন না তো আমার সাথে আবার? রাসূলুল্লাহ সামনে কাঁদতেছে, রাসূল জিজ্ঞাসা কাঁদো কেন? কেন যে প্রশ্ন করছে। এখানে আপনি যদি উল্টা কোন কিসের নবী কাঁদে কেন এটাই বলতে পারে না। নাউজুবিল্লাহ। হ্যাঁ, আপনি প্রশ্ন করার রাইট আছে, কিন্তু আপনার জ্ঞানের অভাব হিসাবে রাইট আছে। আর যারা জ্ঞানী তারা কয় না, রাসূল জানে যেন জিজ্ঞেস করে। উস্তাদে বলে, উস্তাদে কি বলে জানেন? উস্তাদে বলতেছে অর্থই সকল অনর্থের মূল, এক কথাই বলো। ছাত্রদের দুইটা কি উস্তাদ দিছে, হুজুর আমার প্রশ্নকে আমি বলে জিজ্ঞেস করতাম, এই উত্তরটাকে যথাযথ হইছে? আর ভালো ছাত্র যদি হয় তাহলে মনে করবে যে উস্তাদ আমার শিক্ষার জন্য বলছে, হ্যাঁ জীবনের বিনাশ, সম্পত্তি ধ্বংস, পিতা পুত্রের শত্রুতা, ভাই বোনের কলহ, রাজা প্রজার শত্রুভাব, এসব ঘটে একমাত্র অর্থের জন্য। তাই বলা যায় অর্থই সকল অনর্থের মূল।
সাহিত্যে খুব ভালো ছিলাম। কাদরিয়াতে ফাজিল ফার্স্ট ইয়ার যখন ভর্তি হয়েছিলাম, ইয়ার চেঞ্জি ফার্স্ট বয় হয়েছিলাম। এরপরে যে রোল এক হয়েছে, মেধা তালিকায় হোস্টেল ফিরে গেছে, কামেলও এক, হাফ এক, সব এক এক এক। ক্লাস টু থেকে ফার্স্ট বয় ছিলাম। কিন্তু আমার ওয়াজের ধরনটা হলো ভিন্ন রকম, এই জন্য আমি ওই লেভেলে ওয়াজ করি। আর আমার ওয়াজের লেভেলটা যে এরকম হয়তো যে একবারে সুন্দর করে আমি কিছু দলিল আদিল্লা দিয়ে কথা বলবো, আকীদার উপর কথা বলবো, এই কথাগুলো আমি বলতে পারি। কারণ ব্রাহ্মণবাড়ির মতো জায়গায় বাস করি, লড়াই করে বাস করি। কথা বলেন ঠিক না বেঠিক? বাড়ি কই? বনবেড়া। বাড়ি কই? বনবেড়া। এই জন্য আমার একজন মামলা দিছে, আমি জিজ্ঞাসি বাদির বাড়ি কই? কয় বনবেড়া। বিবাদের বাড়ি কই? কয় ব্রাহ্মণবাড়িয়া। হ্যাঁ রক্ত যেটা আমার রক্তই ডই। হ্যাঁ যে মাথা নিয়ে মামলা করছে আমি সেই মাথা দিয়ে জবাব দেব। কথা বলেন ঠিক কি না? আমি কি চুরি করছি? দুর্নীতি করছি? মিথ্যাবাদী মনে করো, যত কথাই বলো, ন্যায় সত্যের নৌকা সাতবার ডুবলেও ডুবাই দিলেও আবার ভেসে উঠবে। কথা বলেন ঠিক কি না? কোন? এই ইতিহাস শুধুমাত্র তাহেরীর নয়, এই ইতিহাস সব সুন্নিদের ইতিহাস। সুন্নিরা কখনো দুর্নীতি আর মিথ্যাবাদী হয় না। কথা বলেন ঠিক কি না? আমরা মুনাফিক না, আমরা মুনাফিক না। আমরা যাদের সাথে চলি, আমাদের যারা আকাবের, আকাবেরা শিক্ষা দিছে, জীবন দিও ঈমান দিও না। রসুল বলছে কাঁদো কেন? উঠা যদি বলেন যে ওই যেই প্রশ্নটা করে ডাব্লিউরা, মার্কাটা কি? আরে মার্কাটা কি? ডাব্লিউরা, ডাব্লিউরা কয় নবী যদি গায়েব জানতো উহুদের ময়দানে দন্ত মোবারক ভাঙবো জানার পরও গেল কেন? আর আল্লাহ ডাক দেখে, বন্ধু, বদরের প্রতিশোধ নেওয়ার জন্য কাফেররা ওয়াদা করছে, গায়ে তেল মালিশ করতো না, আপনাকে তারা মের মারবে, যুদ্ধের প্রস্তুতি নেন। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। নবীর কথাই আল্লাহ, নবীর কথাই আল্লাহর কথা। নবীর ওয়াহি আল্লাহর ওয়াহি ছাড়া, আল্লাহর নির্দেশ ছাড়া রাসূল কোনো সিদ্ধান্ত নেয় না। আল্লাহ যখন হুকুম করেছেন যান, আমি বলবো তুমি যে বলো রাসূল গেল কেন, রাসূলুল্লাহ হলো আল্লাহর হাবিব। হাবিব যে ব্যথা পাবে আল্লাহ কি জানে না? কি বাবা, কোন সমস্যা নাকি অজান? ও নাই, মনে হচ্ছে ডাব্লিউ I পড়ছে। এই যে সুন্নি বেড়া সুরে কয় সুন্নি, চেহারায় কয় সুন্নি, এই বুঝাই যা সুন্নির ঘরের সুন্নি যে বেড়া।
কথা কোন ঠিক কি না কন? আল্লাহু আকবার জোরে বলেন, আরো বড় কোন আল্লাহু আকবার।